আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ডিজাইনার সেই চকলেট শাড়িটা নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ শাড়ি। এই যে দেখুন ইনটেক প্যাকেটে কিন্তু আছে, মানে একটা সেটের মধ্যে আপনারা ছয় থেকে সাতটি কিন্তু কালার পাবেন। আমিও কিন্তু আনবক্সিং করে দেখাই নাই, তো আমার সাথে সাথে আজকে আপনারাও কিন্তু দেখতে পারবেন। এই শাড়িগুলো আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। একটু কাছে আনো, দেখুন কতটা প্রিমিয়াম ব্যাগে আসে, কতটা প্রিমিয়াম প্যাকেটে আসে। একেবারে কিন্তু আজকে চকলেটের ক্যাটালগ শাড়িগুলো নিয়ে আসছে। প্রত্যেকটা শাড়ি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে আজকে চকলেট শাড়ির, আজকে সেরা সেরা কালার চলে আসছে। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখানো হবে। আপনারা সম্পূর্ণ কন্টিনিউ ভিডিওটা দেখলে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন কালার কিন্তু ছয়টা কালার আসছে, ছয়টা কালার আসছে। কি কি ডিজাইন পাচ্ছেন আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই দেই। এই যে এই ছয়টা কালার কিন্তু আজকে দেখতে পারবেন আপনারা। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য। চকলেট চকলেট শাড়ির মধ্যে এটা হচ্ছে ভলিউম ফোর, এটা হচ্ছে ভলিউম ফোর ডিজাইনার শাড়ি। এগুলো ফেন্সি পার্টি শাড়ি থাকবে। তো একটা একটা করে শাড়ি আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার সিমের শাড়ি শোরুমে আসলে এই কালেকশনগুলো পাবেন। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে দেখুন একেবারে ইনটেক শাড়ি, একেবারে কিন্তু ইনটেক শাড়ি। এটা হচ্ছে Chocklate Vol-four এর কালেকশনটা আজকে নিয়ে আসছি। একেবারে কিন্তু ফ্রেশ শাড়িগুলো থাকছে, সম্পূর্ণ কিন্তু কালারিং মিনাকারি প্রিন্ট করা থাকবে, একেবারে পিওর শিফন, একেবারে সফট শিফনের মধ্যে থাকবে। এই যে এখানে কিন্তু লেখা আছে উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু উইথ ব্লাউজ পিস সহকারে পাবো। এই যে দেখুন একেবারে ইনটেক শাড়িগুলো আজকে খুলে খুলে দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এই আসবে হচ্ছে সম্পূর্ণ শাড়িটা উইথ ব্লাউজ পিস সহকারে, কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে আমরা রানিং ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবো। এভাবে টান করে ধরো, এভাবে টান করে ধরো। এই যে পুরো শাড়িটা একটু দেখাই দেয় আপনাদেরকে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। এই পাশ থেকে কিন্তু আমরা টার্সেলটা পেয়ে যাচ্ছি, আর সম্পূর্ণ শাড়িটা কিন্তু কাজ করা আছে। এগুলো হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স, কাছে নিয়ে আসো। এগুলো সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতা প্লাস হচ্ছে ম্যাচিং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, first to last all over কাজ করা আছে। এটা হচ্ছে মেজেন্টা, অরেঞ্জ এবং চকলেট কালার দিয়ে কন্ট্রাস্ট, অল ওভার কিন্তু কাজ করা। আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটার কাজ করা আছে, এবং এই শাড়িটার যে ব্লাউজটা, ব্লাউজটা থাকবে হচ্ছে কাতানের ব্লাউজ, ব্লাউজটা থাকবে হচ্ছে কাতানের ব্লাউজ, আর এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। প্লাস কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এই যে এখন আরো সেরা ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক আছে, প্রত্যেকটা শাড়ি একেবারে কিন্তু ইনটেক আছে। একেবারে এই প্রথম আপনাদেরকে পলিগুলো খুলে দেখাচ্ছি। এই যে দেখুন ইনটেক প্যাকেট থেকে খুলে খুলে দেখাচ্ছি শাড়িগুলো। এগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এই যে ভিতরের প্যাকেটগুলো এখন আছে। আজকে সেরা ডিজাইনের শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। চকলেটের মধ্যে এই ডিজাইনটা হচ্ছে নতুন, এটা হচ্ছে ভলিউম ফোর চকলেট শাড়ির, এটা হচ্ছে ভলিউম ফোর। আর একটু ছোট করে ধরো মারুফ, আর একটু ছোট করে ধরো।
টান করে ধরো। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট শাড়ির মধ্যে ভলিউম ফোরটা থাকবে। পুরো শাড়িটা একটু দেখুন যে কত সুন্দর থাকবে, একেবারে পিওর শিফন। এই শাড়িটা কিন্তু একেবারে সফট থাকবে, একেবারে কিন্তু হ্যান্ডলুম থাকবে শাড়িটা। ডিজাইনার শাড়ি, এগুলো হচ্ছে ডিজাইনার ফেন্সি শাড়ি থাকবে আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম।
সম্পূর্ণ ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দাও। আর এই সাইডে হচ্ছে আমরা আঁচলের সাইডে প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল পাচ্ছি উইথ ব্লাউজ পিস সহ।
হ্যালো, হ্যাঁ ভাইজান, পূর্ণিমা শাড়ি থেকে সোহাগ বলছিলাম।
এই যে ব্লাউজ পিসটা, এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাতান ব্লাউজ, একেবারে সফট ব্লাউজ থাকবে।
হ্যালো
আর এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। আজকে চকলেট ক্যাটালগের সেরা সেরা শাড়ি। এটা তো পুরো আরবের কুরমা খেজুরটা দেখুন এত সুন্দর এটা, এটা পুরো হচ্ছে হরিণের কলিজাটা।
ভাইজান, পূর্ণিমা শাড়ি থেকে সোহাগ বলছিলাম, আপনার লেহেঙ্গাটা কমপ্লিট হয়ে গেছে, কতক্ষণ লাগবে আসতে?
মানে কি যে বলবো আজকে শাড়িগুলো, এগুলো যেখান থেকে কিনবেন, এগুলো অনেক ভাইরাল শাড়ি কিন্তু।
জি জি, কতক্ষণ লাগবে?
এগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি পনেরোশো টাকা এই শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো স্থান কাল পাত্রভেদে যেখান থেকে আপনারা এই শাড়িগুলো কিনবেন, এগুলো স্থান কাল পাত্রভেদে মিনিমাম কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা লাগবে।
আচ্ছা তো আসেন, আমরা দোকান অফ করে যাবো তো, পনেরো দশটা অফ করে দেবো, আর পনেরো মিনিট আছে দোকান।
মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে যেখান থেকে আপনারা এই শাড়িগুলো কিনবেন, যে জায়গা থেকে এই শাড়িগুলো কিনবেন।
আমরা পনেরো দশটা অফ করবো, আর পনেরো মিনিট আছে, আসেন।
এই যে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড চকলেট কন্ট্রাস্টটা থাকবে।
হ্যাঁ ঠিক আছে, তো আপনি তাড়াতাড়ি আসলে ভালো হয়, বুঝছেন?
এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে চকলেট কন্ট্রাস্টটা থাকবে।
আসেন। আচ্ছা।
একেবারে ফ্রেশ শাড়ি, একেবারে ইনটেক শাড়ি। আজকে ইনটেক প্যাকেট থেকে, প্রিমিয়াম ব্যাগ থেকে খুলে খুলে আজকে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এবং ডিজাইনটা দেখুন, যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এবং উইথ ব্লাউজ পিস সহ, উইথ ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি। এই যে দেখুন ব্লাউজ পিসটা সাথে আছে। আর এটা আসবে হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগটা হচ্ছে ডিজাইনার ক্যাটালগ থাকবে। এই যে সবচাইতে ভাইরাল, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে। অ্যাশ ব্ল্যাক কালারটা কিন্তু সবচাইতে ভাইরাল হয়। এবং এটা ডিজাইনটা একটু ভালো করে দেখাই দাও। এই যে শাড়িটা দেখুন যে কত সুন্দর থাকবে শাড়িটা, একেবারে সম্পূর্ণ হ্যান্ডলুম থাকবে শাড়িটা। এই যে এই প্রথম আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্সরা, ঢাকা এলিফেন্ট রোড আসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সীমা শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। আজকে সেরকম সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কম্বাইনটা থাকবে। এই শাড়িটা সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্টটা থাকবে। প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। চকলেটের ভাইরাল ডিজাইন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে চকলেট শাড়ির মধ্যে ভলিউম ফোর। এটা হচ্ছে একেবারে নতুনত্ব, একেবারে যেটা হচ্ছে নতুন ডিজাইনটা দেখুন, নতুন নতুন কালার পাবেন এটার মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই যে এই হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা সম্পূর্ণ পিঠানো কাজ করা আছে। আর এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। এগুলো designer sari, chocolate volume four. আজকে সেই শাড়িটা নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এই যে royal blue, royal blue sea green colour contrast. এই প্রথম আমিও আপনাদেরকে এই শাড়িগুলো মানে আমিও দেখি নাই আগে, আমি নিজে আনবক্সিং করতেছি, আমি নিজে দেখতেছি, প্লাস আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি নতুন কালেকশনটা। আমার শোরুমে কি কালেকশনটা আসছে, আপনারা শোরুমে চলে আসলে এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মারুফ
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ডিজাইনটা একটু দেখুন, এটা ডিজাইনটা একটু দেখুন, দূর থেকে দেখালে আপনারা সহজে কালারটা বুঝতে পারবেন যে কয়টা শেডের মধ্যে আছে। একেবারে রেইনবো শাইনিং শাড়ি এগুলো, এতটা ক্লিয়ার ডিজাইন করা। এগুলো নিউ ফ্যান্সি শাড়ি, একেবারে ডিজাইনার শাড়িগুলো থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। এই যে দেখুন সম্পূর্ণ কিন্তু এখানে ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, মানে ফার্স্ট ক্লাস কাজ পাচ্ছি আমরা এই ডিজাইনার শাড়িগুলোতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা একটা রেকর্ড করা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগটা থাকবে। একেবারে কিন্তু আপনারা ক্যাটালগ দেখে দেখে আজকে শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকা করে। এটা তো আরো সুন্দর, আজকের কালারগুলা মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা কালারের চেয়ে এক একটা সুন্দর। কোনোটা কালার আজকে বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এত সুন্দর করে কাজ করা হয়েছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। আপনারা শাড়িগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এই শাড়ির ডিজাইনটা দেখুন, এই শাড়ির ডিজাইনটা একবার দেখুন কত যে সুন্দর থাকবে। ফ্যান্টাস্টিক শাড়ি নিয়ে আসছে আজকে। আজকে ফ্যান এক কথায় হচ্ছে মানে ফ্যান্টাস্টিক শাড়ি, লাভলি শাড়ি কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলো ক্যাটালগ শাড়ি, এগুলো হচ্ছে মডেলরা পরে এই শাড়িগুলো, এত সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। সেরা একটা অফার দিলাম আপনাদেরকে, এবং সম্পূর্ণ কাজ করা, এ টু জেড কাজ করা আছে শাড়িগুলা, এ টু জেড কাজ করা, একেবারে লাস্ট মাথা অবধি কিন্তু কাজ করা, ব্লাউজের শেষ মাথা অবধি কিন্তু কাজ করা থাকবে। যে দেখুন সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা আছে, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা আছে, এবং ব্লাউজটা কাতান ব্লাউজ, আর এই হচ্ছে ক্যাটালগটা থাকবে। তো ভিউয়ার্সরা অবশ্যই সীমা সার্জে চলে আসবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।